নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে চারটে। চলুন তবে আপনাদের সাথে নিয়ে এই ঘুটঘুটে অন্ধকার থেকে আমার দিনের শুরুটা করা যাক। এখন যাব হচ্ছে মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। সাড়ে চারটের সময় উঠেছি, কিন্তু উঠে ব্রাশ করা, নিজেকে ফ্রেশ করা, তারপরে কিছুটা সময় ভগবানের কাছে বসা, তারপর থেকেই কিন্তু দিনের শুরুটা আমি করি। যাই হোক, চলুন জুতোটা পরে নিয়ে তারপরে কিন্তু বেরাবো মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। বাইরে হালকা হালকা আলোও বেরিয়ে গেছে, এই জন্যই ভাবলাম একটু একটু ছায়া দেখো তো বোঝা যাচ্ছে, এখন বেরানো যাক। যারা ভোরবেলা ওঠে তারাই একমাত্র জানে যে কতটা শরীরের দিক থেকে এবং মানসিক দিক থেকে আমরা সতেজ থাকি এই ভোরবেলায় উঠলে পরে। আপনারাও চেষ্টা করবেন, যারা ওই যে মনে করেন না যে ভোরবেলা উঠতে পারি না, উঠতে পারি না, আমি না একেবারে পারি না, কিন্তু এই জিনিসটা না একদম ভুল। আমি পারি না বলে এই শব্দটা একদমই আপনি নিজের মনের থেকে দূর করে দিন যে আমি পারি না। সবসময় মনে রাখবেন যে আমার দ্বারা হবে। আমি একটা জিনিস ভীষণভাবে বিশ্বাসী, মন থেকে কোনো জিনিস করতে চাইলে না সেটা অবশ্যই তার ফলপ্রাপ্তি হবেই। একদম সত্যি সত্যি আমার জীবনে এই জিনিসটা ঘটেছে এবং আমি আমার নিজের জীবন দিয়ে আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, আমি কিন্তু মর্নিং ওয়াক করে এই যে বাড়িতে চলেও এসেছি। সরি, এটা আমার বাড়ি নয়, এটা অ্যাকচুয়ালি রেলের কোয়ার্টার। তো এই রেল কোয়ার্টারেই আমরা কিন্তু থাকি। তো যাই হোক, আমি কিন্তু মর্নিং ওয়াক করে যখন বাড়িতে এসে কিছুটা সময় বসেছিলাম, এত মুখ থেকে, মাথা থেকে, গলা থেকে ঘাম ঝরছিল, কি বলবো আপনাদের। তো যাই হোক, তারপরে কিন্তু দু গ্লাস মতন ঠান্ডা জল খাওয়ার পরে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আজকে যেহেতু বাসি জামা কাপড় ছেড়ে দিয়ে নিয়েছিলাম, মর্নিং ওয়াক করতে গেলে তো আগের দিনের ধোয়া জামা কাপড় পরেই আমার, মানে আমি রোজ দিনই কী করি, মর্নিং ওয়াক থেকে বাড়িতে এসেই সেটাকে সার্ফে চুবিয়ে ভালো করে জামাটাকে ধুয়ে রেখে দিই আবার গুছিয়ে পরের দিনের পরার জন্য। তো সেটা তো ধোয়া জামা কাপড়ই থাকে, তো সেই জন্য ওটা পরেই কিন্তু ছিলাম, যার জন্য ফুলটা আমি তুলে নিয়েছি। যাই হোক, তারপরে সোজা চলে এসেছি আমি আমার কিচেন রুমে। কিচেন রুমে সত্যি কথা বলতে প্রত্যেকটা গৃহবধূর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কিচেন রুমে। তার বেশিরভাগ সময়টাও মনে হয় কাটে কিচেন রুমে। তো এই জায়গাটা যদি পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন থাকে না, তাহলে দেখবেন নিজেদের শরীরের এবং মনের দিক থেকে অনেকটা পজিটিভিটি আসে এবং এনার্জি কাজ করে। আমি কেন কথাটা বললাম আপনাদের একটু ছোট্ট করে বুঝিয়ে বলি। আমি আগে একদিন একটা কমেন্ট পেয়েছিলাম, সেই কমেন্টটা আমার ঠিক মনে পড়ছে না, তবে এইটুকু আমার মনে আছে যে দিদি কিচেন রুম ক্লিন করলে কী করে পজিটিভ থাকা যায়? অ্যাকচুয়ালি কি শুধু কিচেন রুম বলে নয়, যে কোনো ঘরের প্রত্যেকটা কোণা যদি যেটুকু জিনিস থাকে তা দিয়ে যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায়, তবে দেখবেন নিজের মনের মধ্যে একটা আলাদা শান্তি বিরাজ করে। আর আমি প্রত্যেকটা মানুষকে এটাই বলবো, যারা আমার ভিডিওটা দেখছেন, আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার যতটুকুন যা আছে আপনি তা নিয়েই ভগবানকে প্রত্যেকটা দিন ধন্যবাদ দিন যে ঈশ্বর, আমি যতটুকুন পেয়েছি আমি তা নিয়ে যেন ভালো থাকতে পারি, আমার পরিবারের সব সকল সদস্যদের, আমার আপনজনদের অনেক অনেক ভালো রেখো এবং শান্তিতে যেন আমরা থাকতে পারি যেটুকু যা আছে। এই রকম জীবনের যে একটা আশা, একটা চাহিদা, বেশি রকম চাহিদা যাদের থাকে তাদের জীবনে কখনো শান্তি ফেরে না। হয়তো তাদের অর্থ থাকে, সোনা গয়না, দামি ব্যান্স ব্লান্স, হয়তো দামি গাড়ি, দামি বাড়ি, অনেক কিছু থাকে, কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু শান্তি থাকে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার, যেটুকু ঈশ্বর আপনি আমাকে দিয়েছেন তা নিয়ে যেন আমি এইটুকু নিয়েই খুশি থাকতে পারি। যাই হোক, ওদিকে কিন্তু আমি কিচেন রুম ক্লিন করে তারপরে এদিকে আমি আমার যে এক্সট্রা বাসনগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম জলটা ঝরতে। এগুলো যখন জলটা ভালো করে শুকিয়ে যাবে তখন এগুলোকে তুলে নিয়ে আবার শোকেসে তুলে রেখে দেবো। এদিকে এবার ট্রেটাকে আমি মুছে নিচ্ছি। আপনারা তো জানেনই এই ট্রেটাতে আমি কি রাখি। জলের বোতলগুলোকে ভালো করে সাজিয়ে রেখে দিই এটার মধ্যে। এর জলের বোতলটা যদি শুধু টেবিলের পরে রেখে দিতাম দেখতে সেটা খুব একটা ভালো লাগতো না, সেই জন্য এই ট্রেটা আমি বাড়ির থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমি ভীষণ ভালোবাসি, আপনারা হয়তো আমার ব্লগ দেখে বুঝতে পারবেন আমার অর্থনৈতিক দিক থেকে আমি সত্যিই ভীষণ মানে পিছিয়ে আছি, কিন্তু আমার মনে সেটা নিয়ে কোনো রকম দ্বিধাবোধ হয় না। ঈশ্বরকে ভীষণ বিশ্বাস করি, আমি এটাও বিশ্বাস করি একদিন হয়তো আমি এই ইউটিউবে সাকসেস আমি পাবো, সফলতা অর্জন আমি করতে পারবো, আপনাদের সকলের ভালোবাসার একটু একটু মনে আমি জায়গা করে নিতে পারবো। এই আশাতে আমি কিন্তু প্রত্যেক দিন ঈশ্বরকে বলি যেন আমি সফল হতে পারি। সেদিন হয়তো আমার কাছে টাকা সম্পত্তি অনেক কিছুই থাকবে, তবে এখন আমার কাছে নেই সেটা নিয়ে আমি দুঃখ প্রকাশ একদমই করব না। অলরেডি বেজে গেছে সকাল সাড়ে ছটা, আদিত্য ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে ওকে কিন্তু আমি এই যে এদিকে ব্রাশটা দিয়েছিলাম, তো ওকে আমি খুঁজছি যে ও কোথায় গেছে, ও দেখি ঘরের পেছন দিক থেকে এদিক দিয়ে বেরালো। ওকে আবার খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে টিউশানে ছাড়তে যাব। সকালবেলা দেবো একটু দুধ কর্নফ্লেক্স, ছেলেটা ভীষণ ভালোবাসে দুধ কর্নফ্লেক্সটা খেতে। তাছাড়া সকালবেলা চটজলদি একটা টিফিন, এটাও যে একটুখানি দুধ গরম করে নিলাম, তার মধ্যে দুটো কর্নফ্লেক্স, একটু সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে বাচ্চাকে খেতে দিয়ে দিলাম। এর মধ্যে আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছিল, তো যাই হোক ওর জন্যও চা বানিয়ে নিয়েছি। একটুখানি চা আমার এক্সট্রা হয়েছিল, তো আমিও সেটা আজ খেয়ে নেব।
এ তো আপনারা জানেনই যে আমার ডায়েট প্ল্যান চলছে। তো আমি এখন কিন্তু ভীষণ যতটা অ্যাভয়েড করার চেষ্টা মানে চেষ্টা করি ভাতটা বিশেষ করে, তারপরে যতটা মিষ্টি জাতীয় যে খাবারগুলো সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। তো চাটা খেয়ে আমরা সকলে মিলে একটু লেবু জল টল খেয়ে আদিত্যকে ওর বাবা এই যে টিউশানে ছাড়তে নিয়ে যাচ্ছে, আমি এর মধ্যে খাবারটা বানাবো সেই জন্য। তো যাই হোক, ওর বাবাকে বললাম যে একটুবার যদি তুমি ছেড়ে দিয়ে আসতে তাহলে খুব ভালো হতো। ও বললো ঠিক আছে আমি যাই তাহলে বাচ্চাকে ছেড়ে দিয়ে আসি। আমি আবার মুখটা যখন ধুয়ে দিয়েছিলাম, হালকা হয়তো চোখের নিচে একটু নোংরা ছিল, সেটাই ওর বাবা আবার ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। তো যাই হোক, ওরা দুজন বেরিয়ে যাবে, তারপরেই কিন্তু আমি আবার শুরু করব আমার ডেইলি লাইফস্টাইল। খুব একটা দূর যদিও বা না, তাই হোক ওরা ওদিকে ডিউটি মানে ওর বাবাও এইদিকে খাবারের জন্য বসে আছে অলরেডি। ওর বাবা এদিকে টিউশান থেকে দিয়ে চলেও এসেছে, আর আমি কিন্তু এখানে এই যে রুটি করতে লেগে পড়েছি। তিনটে তিনটে করে রুটি আমি সেঁকি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। রুটিগুলো খুব সুন্দর ফুলছে দেখেছেন, তবে একটু চেপে চেপে করছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়। ওর বাবা তো খেয়ে আবার ডিউটি বেরিয়ে যাবে, সেই জন্য অলরেডি সাড়ে সাতটার মধ্যে ওকে বেরাতে হবে, সাতটা অলমোস্ট বেজে গেছে। চলুন সকালবেলার টিফিনটা এবার দিয়ে দিই। দুটো রুটি আর একটুখানি ঘুগনি করা ছিল আগের দিনের, তো সেই ঘুগনিটাই এখন একটু ভালো করে গরম করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো খেজুর। আমার ঘরে এখন শুকনো খেজুরটা নেই, সেই জন্য এই যে যে জ্বালানোর যে খেজুরটা থাকে গুড়ের মধ্যে দিয়ে সেটাই দিয়ে দিলাম। তো যাই হোক চলুন, ও খেয়ে দিয়ে এই যে ডিউটিতে বেরিয়ে যাচ্ছে এখন। দুপুরবেলা আজ বলে গেল যে লেট হবে আসতে, তুমি বরং আদিত্যকে নিয়ে একবারে ফিরে এসো। তো যাই হোক, আমি কিন্তু আদিত্যকে নিয়ে স্কুলে একেবারে চলে যাব, আর আসবো সেই দুপুর দুটোর সময়। আজকে অনেক রকম আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব, যদি আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে সবটাই দেখতে পারবেন। ওর বাবা বেরিয়ে যাবার পরে তারপরে কিন্তু আমি ঝটপট করে বিছানা কাঁথা সমস্ত কিছু গুছিয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজ যেহেতু বারটি সোমবার, সেই জন্য কিন্তু আমার ঘরে নিরামিষ রান্না হচ্ছে। বহুদিন বাদে আজ সকালে নিরামিষ খাবো জানেন। ওর বাবাকে তো খুব একটা আমি নিরামিষ রান্না করে দিই না, যেহেতু সেই মানুষটা পছন্দ করে না সেই জন্য। কিন্তু আজ ভেবেছি নিরামিষই রান্না করব, তবে একটু ভালো মন্দ। যেমন করেছি কষা কষা করে একটু আলুর দম করেছি, কাঁকরোল ভাজা, আর করবো ভাবছি একটুখানি মুগের ডাল। তো এদিকে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে আদা আর জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু ফোড়নে দিয়েছিলাম জিরে ফোড়ন, একটু তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে ওটাকে ফুটতে দিয়েছি। যতক্ষণ আলুটা সিদ্ধ না হবে ততক্ষণ ওটাকে তো ফোটাতে হবে। আর এর মধ্যে প্রেশার কুকারে কিন্তু আমি মুগের ডালটা সেদ্ধ করে নিলাম।
সেদ্ধ করে ওটাকে ভালো করে কাটা দিয়ে, ডালে কাটা দিয়ে ওটাকে রেখে দিলাম। আর এর মধ্যে কিন্তু অলমোস্ট আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। একটু সামান্য কাজু আর চার মগজ বাটাও দিয়েছিলাম এর মধ্যে, যাতে গ্রেভিটা ঘন হয় এবং খেতে ভালো লাগে। নামানোর আগে স্বাদ স্বাদ অনুযায়ী একটুখানি লবণটা চেখে দেখে লবণ দিলাম, একটুখানি গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন লঙ্কা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এই যে আমি আমার যে ডিটক্স ওয়াটারটা আমি বানাই, যাদের অল্প চর্বি বা অল্প শরীরের ওয়েটটা বেশি তাদের জন্য এই ডিটক্স ওয়াটারটা কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী একটা জল। প্রত্যেকটা দিন কিন্তু আমি বানিয়ে খাচ্ছি। আপনারা তো জানেন যে আমি ওয়েট লস জার্নিটা স্টার্ট করে দিয়েছি, দেখা যাক কতখানি কী করতে পারি। তবে আমি যে কোনো জিনিস আমি ভীষণভাবে প্রচেষ্টা করার চেষ্টা করি যে আমি এই জিনিসটা করব এবং সফল হব। জানি না সেটা কতদিনে কি সম্ভব হবে। আমি লক্ষ্য করে দেখেছি শুধু আমার এই ওয়েট লস বলে নয়, যে কোনো কাজে আমার সময় লাগে কাজগুলো হতে, মানে সম্পূর্ণ হতে, কিন্তু সেই কাজটা আমি করি এবং সেটা আমার সাকসেসও হয়। কিন্তু আমার প্রচুর ধৈর্য এবং পরিশ্রম তার জন্য করতে হয় আমাকে। এদিকে রান্নাবান্না করে নিয়েছি, মুগের ডাল করেছি, এখানে কাঁকরোল ভাজা, আর এখানে করেছি আলুর দম। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে ওইখানে যে আমার ভাতটাও বসানো রয়েছে, চট জলদি স্নানটা করে তারপরে চলুন যাই পুজোটা দিয়ে দিই। সোমবার বাবা ভোলে নাথের মাথায় একটা নীলকণ্ঠ দেবো না বা একটা বেলপাতা দেবো না, তা তো কখনো হয় না। তো যাই হোক, আজ আর বেলপাতাটা আনতে যাবার আমার হাতে একটুও সময় নেই। যেহেতু আপনারা দেখলেনই যে এতগুলো পদ রান্না করলাম, রান্না করে আদিত্যকে টিউশান থেকে নিয়ে এসে স্নান করে পুজো করে এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ছেলেকে চান করানো, ওর বই খাতা গোছানো, ওকে রেডি করানো, ওকে খাওয়ানো, হাজারটা নানান রকমের কাজ থাকে। তার মধ্যে দিয়েও এক একদিন শুনতে হয় কী এমন সংসারে কাজ থাকে। তো যাই হোক, জামা কাপড়গুলো হালকা রোদ বেরিয়েছে যদিও বা এরই মধ্যে মেলে দিলাম, কারণ বেলা যদি আবার বৃষ্টি টিষ্টি নামে সেই জন্যই হালকা রোদেই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। আর জামা কাপড়গুলো এক জায়গা করে রেখে দিয়ে গেলেও না একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য জামা কাপড়গুলো ঘরে রাখলাম না। চলুন এবার আমি খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা নিয়েছি আমি এখানে দুটো রুটি, নিয়েছি আলুর দম, আর সঙ্গে নিয়েছি আমি স্যালাড। স্যালাডে রেখেছি শসা। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আদিত্যকে বললাম, বাবা তুমি এবার পুজোটা কমপ্লিট করে নাও। তো ও কিন্তু আজকে ভুলে গেছিলো, একটা ভুল হয়ে গেছে ওর। ও কিন্তু তখনই মনে পড়ে বলছে, মা আমি তো আজকে মানে শিব ঠাকুরকে পুজো করলাম না। তো বললাম ঠিক আছে, তোমার যেহেতু মনে পড়েছে তুমি এখনই পুজোটা করে দাও।
তারপরেই কিন্তু আমি ওকে স্কুলে নিয়ে এসেছি। নিয়ে এসে প্রেয়ার লাইন হয়ে যাওয়ার পরে ওকে ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে আমরা একটু বেরিয়েছিলাম মেলা দেখার উদ্দেশ্যে। পাঁচ ছজন মিলে গ্রুপে বসি, তো সকলে মিলেই এসেছি এখন মেলার উদ্দেশ্যে। কি সুন্দর সুন্দর কাপ দেখুন, এই কাপগুলো দেখে এত মনে ধরেছে, আমি বলেই রেখেছি যে মানে ওর বাবাকে এসেই আমি বলছি যে শোনো, আমাকে কিন্তু মেলার থেকে এই কাপগুলো কিনে দিতে হবে। আমার সব দিন মানে সংসার জীবনে যত যবের থেকে ঢুকেছি, বিশ্বাস করবেন না, আমার কাপের পরে একটা অন্যরকম নেশা, ভীষণ ভালো লাগে আমার এই কাপ। এই ঘুরে ফিরে সেই কাপের কাছেই আমি আবার কিন্তু এসেছিলাম। এটা কিন্তু পরের ফুটে আমার এই যে দিদিভাই আমাদের সঙ্গেই রয়েছেন, উনি অনেকটাই আমাদের থেকে সিনিয়র। তো যাই হোক, সমস্ত মেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে কন্টাই নান্দনিকের কাঁথির নান্দনিকের মেলাটা, ভীষণ বড় মেলা হয় জানেন। তবে আমরা তো মেলা দেখে ঘুরছিলাম, মনটা ছিল আদিত্যর দিকে, যে ছেলেটাকে যদি একটু নিয়ে আসতাম ও দেখে ভারী খুশি হতো। কি সুন্দর সুন্দর কানের দুলগুলো দেখুন, কিন্তু দাম অনেক বেশি বলছে জানেন, সেই একশো আশি টাকা দুশো টাকা করে বলছে। তো যাই হোক, এখানে এই যে ব্যাগ, সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়। ব্যাগগুলো দেখুন কি সুন্দর, কিন্তু সব একদম একশো টাকা দেড়শো টাকা ফিক্সড রেট। আর এখানে রয়েছে জুতোর দোকান, তবে এই জুতোগুলো দেখে খুব একটা পছন্দ হয়েছিল না। বাইরে আরও একটা জুতোর দোকান ছিল, সেটা আরও সুন্দর ছিল জানেন তো। এখন তো মেলায় লোক কম, যেহেতু এখন বেলা বাজে সাড়ে বারোটা, আর তার মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে দুপুরের রোদ, এর মধ্যে কি আর মানুষ কি মেলা দেখতে বেরাবে? যাই হোক, তার মধ্যেও যারা স্কুলে আসে, যে প্যারেন্টসগুলো বাচ্চাদেরকে নিয়ে, তারা সকলেই মোটামুটি মেলা দেখতে বেরিয়েছে। এখানে সমস্ত রকমের জামা কাপড় দেখতে পাবেন। দেখুন, জামা কাপড় থেকে জুতো থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় একটা মেয়ের সাজসজ্জায় যতটা প্রয়োজন সমস্ত কিছুই এখানে রয়েছে। তবে সবথেকে যেটা ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে এই দোকানটি। দেখুন কত রকমের চাবির রিং এখানে ঝোলানো রয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এখান থেকে দুটো একটা চাবির রিংও আমার ভারী পছন্দ হয়েছে। তারপরে কিন্তু আদিত্যর এই যে স্কুল ছুটি হয়ে গেছে, ওই যে দূরে আদিত্য ব্যাগ নিয়ে আমার কাছে আসছে। তো যাই হোক, এখন ছেলেটাকে নিয়ে আমি যাব হচ্ছে বাড়িতে। আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।